আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। দেশ দুঃসময় অতিক্রম করছে, অভিযোগ করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগের অধীনে নির্বাচন কখনোই সুষ্ঠু হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক এবং ঢাকা কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি মীর শরাফত আলী সপু। জানিয়ে দিব অধ্যাপকের জিহ্বা ছিঁড়ে ফেলার হুমকির অভিযোগ এমপির বিরুদ্ধে। পছন্দের প্রার্থী কলেজে সভাপতি না হয় শহীদ স্মৃতি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ দীপক কুমার মল্লিককে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা সহ জীবননাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে সাতক্ষীরা সদর আসনে জাতীয় পার্টির সংসদ সদস্য মোহাম্মদ আশরাফুজ্জামান আশুর বিরুদ্ধে। জানিয়ে দিব করোনায় আক্রান্ত অর্থমন্ত্রী। সচিবালয়ে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি এবং অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠক শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব তথ্য জানান। সচিব বলেন, সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি এবং অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠক অর্থমন্ত্রীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। তবে তিনি করোনা পজিটিভ, এ কারণে বৈঠকে সরাসরি উপস্থিত হননি। এদিকে প্রাথমিকের দ্বিতীয় ধাপের ফল প্রকাশ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা হয়েছে। এতে নির্বাচিত হয়েছেন ৫,৪৫৬ জন। বুধবার ১৫ মে সন্ধ্যা ৭:৩০টার দিকে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ তথ্য কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিনের পাঠানো বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের মোবাইল ফোনে পাঠানো SMS এর মাধ্যমে ফল জানিয়ে দেওয়া হবে। এছাড়াও প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট থেকেও জানা যাবে এই ফলাফল। এবং সর্বশেষ জানিয়ে দিব, গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী। স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকোকে গুলি করা হয়েছে। বুধবার ১৫ মে তিনি সরকারি বৈঠকের পর বাইরে বের হলে সাধারণ মানুষের সঙ্গে সাক্ষাতের সময় তাকে গুলি করা হয়। বার্তা সংস্থা এপিএস এর এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে আনাদুলো এজেন্সি জানিয়েছে, আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। রাজধানী থেকে ১৫০ কিলোমিটার উত্তর পূর্বাঞ্চলের হান্ডলোভা শহরে তিনি এ হামলার শিকার হয়েছেন। তবে বর্তমানে তার শারীরিক অবস্থা সম্পর্কে কিছু জানানো হয়নি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
দেশ দুঃসময় অতিক্রম করছে নজরুল ইসলাম। সরকারের দূষিত কর্মকাণ্ডের কারণেই দেশ গভীর দুঃসময় অতিক্রম করছে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বাংলাদেশের সাম্প্রতিক বৈদেশিক মুদ্রা মজুদের পরিস্থিতি তুলে ধরে বুধবার 15 মে দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এসব মন্তব্য করেছেন। bangladesh লেবার পার্টির প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল মতিনের 28তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে গণতন্ত্র এবং ভোটাধিকার প্রতিষ্ঠায় জাতীয় ঐক্য শীর্ষক এই আলোচনা সভা হয়। নজরুল ইসলাম বলেন, দেশ একটা গভীর দুঃসময় অতিক্রম করছে। কোন দিক থেকে কোনো ইন্ডিকেটর তো আমরা কোনো আশার দিক দেখছি না। এটা ঢাকা মহানগর বিশ্বের অন্যতম দূষিত শহর, এর বায়ু দূষিত, এখানে যা কিছু হচ্ছে সবই প্রায় দূষিত কাজ হচ্ছে। এখানে ব্যাংক থেকে লুটপাট করা হচ্ছে। আওয়ামী লীগের অর্থমন্ত্রীকে আমরা বলতে শুনেছি কোনো একটা ব্যাংকের চুরি নিয়ে বলেছেন যে এটা তো সাগর চুরি নয়, মহাসাগর চুরি হয়েছে, কিন্তু কোনো কিছুর বিচার হয়নি এবং তার ফল আমরা দেখলাম যে আমাদের দেশের চুরি চামারি করে কিছু লোক শুধু দেশে নয় বিদেশে পর্যন্ত অনেক বড় বড় সম্পদশালী ব্যক্তি হয়ে গেছে। নজরুল ইসলাম খান আরও বলেন, আমাদের রিজার্ভ কমেছে, তবে এটা বাড়ার কোনো লক্ষণ আমরা দেখছি না। ঋণ করে বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। এখন bangladesh ব্যাংকে রেফারেন্স দিয়ে বলা হচ্ছে যে তারা আশা করছে যে আইএমএফ এর পরের কিস্তিটা পেলে রিজার্ভটা কিছু বাড়বে। তার মানে ঋণ করে রিজার্ভ বাড়ানো একটা কতটা রিজার্ভ ভাবা দরকার। সাধারণ মানুষের দুরবস্থার কথা তুলে ধরে নজরুল ইসলাম খান বলেন, দ্রব্যমূল্যের দাম বেড়েই চলেছে। জিনিসপত্রের দাম বাড়া মানে মজুরি কমা, প্রকৃত আয় কমা, সমস্ত মানুষের প্রকৃত আয় বা মজুরি কমে যাচ্ছে। লেবার পার্টির চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান ইরানের সভাপতিত্বে আলোচনা সভায় বিএনপির শামসুজ্জামান দুদু, আব্দুস সালাম, জামাত ইসলামের মোয়াজ্জেম হোসেন আলাল, এনডিপির কেএম আব্দুল তাহের, গণঅধিকার পরিষদের ফারুক হোসাইন, গণফোরামের মোহাম্মদ উল্লাহ মধু, সাংবাদিক মোস্তফা জামান মজুমদার সহ বিভিন্ন পর্যায়ের নেতারা বক্তব্য রাখেন। আওয়ামী লীগের অধীনে নির্বাচন কখনোই সুষ্ঠু হবে না, মীর সপু। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, ঢাকা কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি মীর শরাফত আলী সপু বলেছেন, আওয়ামী লীগের আমলে কখনোই নির্বাচন সুষ্ঠু হবে না, হোক সেটা জাতীয় সংসদ নির্বাচন কিংবা স্থানীয় সরকার নির্বাচন। বুধবার 15 মে দুপুরে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলা বিএনপির উদ্যোগে লিফলেট বিতরণকালে তিনি এসব কথা বলেছেন। মীর শরাফত আলী খান বলেন, আওয়ামী লীগের আমলে অতীতের কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি, সেজন্য বিএনপি উপজেলা নির্বাচন বর্জনের যে সিদ্ধান্ত নিয়েছে তা সঠিক এবং যৌক্তিক। ঢাকা মাওয়া হাইরোড নিমতলা বাজারে লিফলেট বিতরণ ও বিক্ষোভ মিছিল করা হয়। এ সময় স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি আওলাদ হোসেন উজ্জ্বল, সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আওলাদ হোসেন মোল্লা, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল যুগ্ম সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান রিপন, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মাহমুদ হাসান ফরহাদ, জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ, ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম রাসেল, থানার সাবেক যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা ফাহিম, কবি নজরুল ইসলাম, ছাত্রদল ক্রীড়া সম্পাদক আবির হোসেন টুটুল, ছাত্রদলের সাধারণ সম্পাদক ইরদান শেখ, ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক রবিন শেখ প্রমুখ উপস্থিত ছিলেন। অধ্যক্ষের জিহ্বা ছিঁড়ে ফেলার হুমকির অভিযোগ এমপির বিরুদ্ধে। পছন্দের প্রার্থী কলেজের সভাপতি না হয় শহীদ স্মৃতি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ দীপক কুমার মল্লিকের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা সহ জীবননাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে সাতক্ষীরা সদর আসনে জাতীয় সংসদের সদস্য মোহাম্মদ আশরাফুজ্জামান আশুর বিরুদ্ধে। ভারপ্রাপ্ত অধ্যাপক দীপক কুমার মল্লিক কালবেলাকে বলেছেন, আমার কলেজের নিয়মিত গভর্নিং বডির মেয়াদ শেষ হয়, নিয়মতান্ত্রিকভাবে গভর্নিং বডি গঠনের জন্য সকল কার্যক্রম সম্পন্ন করি। বিধি মোতাবেক সভাপতি বিদ্যুৎসাহী সদস্যের নাম পাঠাতে হয়, সে অনুসারে সভাপতির কার্যক্রমে বৈঠক ডাকা হয়। কমিটির সদস্যদের উপস্থিতিতে তাদের উল্লিখিত সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় নির্ধারিত ফরমে সভাপতি এবং বিদ্যুৎসাহী সদস্যের নাম পাঠায়। তিনি বলেন, সদর আসনের সংসদ সদস্যের মনোনীত প্রার্থী সভাপতি না হয় ওনার পাঠানো প্রতিনিধির মোবাইল ফোনে সোমবার ১৩ মে সকালে আমাকে গালাগাল এবং আমার পিঠে চামড়া উঠানো সহ জিহ্বা টেনে ছিঁড়ে দেবে বলে হুমকি দেয়। এছাড়াও আরও বলে, জীবন বাঁচাতে হলে ওনার সিদ্ধান্ত সন্ধ্যার ভিতরে বাস্তবায়ন করতে হবে, তা না হলে পিঠে চামড়া থাকবে না। আমার প্রশ্ন হলো, এমন প্রতিনিধির কাছে আমাদের শিক্ষিত সমাজের নিরাপত্তা কোথায়? শহীদ স্মৃতি কলেজের সভাপতি গোলাম মোর্শেদ বলেন, আমরা সাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করি, তবে একজন নির্বাচিত প্রতিনিধি একজন শিক্ষকের সঙ্গে এ ধরনের ব্যবহার করতে পারেন কিনা আমার জানা নেই। জানতে চাইলে সাতক্ষীরা সদরের সংসদ সদস্য আশরাফুজ্জামান আশু কালবেলাকে বলেন, ভারপ্রাপ্ত অধ্যক্ষ রাজনৈতিক প্রতিপক্ষদের সঙ্গ নিয়ে আমার বিরুদ্ধে হুমকি দেওয়ার একটি কথা বলে বেড়াচ্ছে। সে কোনো ডকুমেন্টস দিতে পারবে না, আমি তাকে কিছু বলেছি। তিনি বলেন, গত ২ থেকে ২.৫ মাস আগে আমি অধ্যক্ষ সাহেবের কাছে একটি ডিউ লেটার দিয়েছিলাম ভিসি সাহেব বরাবর পাঠানোর জন্য, কিন্তু উনি সেটা পাঠাননি। বর্তমান যে সভাপতি হিসেবে দায়িত্বরত আছে তার নামে অনেক অভিযোগ রয়েছে। আমি চাচ্ছিলাম একটা ভালো ছেলে, ভালো মানুষ কলেজের সভাপতির পদে দেওয়ার জন্য। করোনায় আক্রান্ত অর্থমন্ত্রী। করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বুধবার ১৫ মে দুপুরে মন্ত্রিপরিষদ বিভাগের সমন্বয়ক এবং সংস্কারক সচিব মোহাম্মদ মাহমুদুল হোসাইন খান এসব তথ্য জানান। সচিবালয়ে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি এবং অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠক শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব তথ্য জানান। সচিব জানান, সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি এবং অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠক অর্থমন্ত্রীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। তবে তিনি করোনা পজিটিভ, এ কারণে বৈঠকে সরাসরি উপস্থিত হননি। অর্থমন্ত্রী জুমে সংযুক্ত হয়ে বৈঠকের সভাপতিত্ব করেন বলেও উল্লেখ করেন তিনি। এ সময় তিনি আরও জানান, করোনা আক্রান্ত হলেও অর্থমন্ত্রীর শারীরিক অবস্থার অবনতি হয়নি। তাকে দেখলে সুস্থ স্বাভাবিক লাগছে, তবে মনে হয়েছে তিনি ভালোই আছেন। দেশের ১৮তম অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন দিনাজপুর ৪ আসনের সংসদ সদস্য আবুল হাসান মাহমুদ আলী। চলতি বছরের ১১ জানুয়ারি বঙ্গভবনে তিনি শপথ নেন।